শাসক বলছে উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন। উন্নয়নের জোয়ারকে বাধাগ্রস্ত করতে এক শ্রেণীর লোক উঠে পড়ে লেগে গেছে। হ্যাঁ, সীমাহীন দুর্নীতি আর লাগামহীন অব্যবস্থাপনায় যদি উন্নয়ন হয় তাহলে এটা ঠিক আছে। যে করেই হোক সরকারকে উন্নয়নের গান গাইতেই হবে। এই উন্নয়নের গান গাইতেও যদি 1000 লোকের জীবনও চলে যায়, তারপরে উন্নয়নের গান গাইতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন মেট্রো রেল, বিটিভি ভবন, টোল প্লাজা, এ সমস্ত সকল স্থাপনা যে লোকগুলো ক্ষতি করেছে জনগণ তার বিচার করবে। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী আপনি ঠিকই বলেছেন, জনগণের সত্যিই বিচার করবে। কেননা যে কোনো উন্নয়ন, একটা মেট্রো রেল বলেন, একটা মেট্রো স্টেশন বলেন, বিটিভি ভবনই বলেন, কোনোটাই একটা লাশের বিনিময় হতে পারে না। আপনি এক সপ্তাহের মধ্যে প্রায় 200 লোককে গুলি করে হত্যা করেছেন। 200 লোককে গুলি করে হত্যা করেছেন। আপনি কি পারবেন এই 200 লোককে জীবন ফেরত দিতে? বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় তৈরি হয় সমস্ত স্থাপনা। আর এই স্থাপনা তৈরি করতে আপনার অনেক শ্রম, সাধ্য, অনেক কিছু ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, ঠিকই আছে, উন্নয়ন আপনি করেছেন, কিন্তু একটা লাশের বিনিময়ে কি পারবেন? আপনি কোনো কিছুর বিনিময়ে কি লাশকে জীবিত করতে পারবেন? পারবেন না। তাই জনগণ সত্যিই এর বিচার করবে, জনগণ সত্যিই একদিনের বিচার করবে। আপনি সামান্য একটা ন্যায্য দাবিতে, সামান্য একটা ন্যায্য দাবিতে, দাবিটা আপনি ঠিকই মেনে নিছেন, কিন্তু যতগুলো তাজা প্রাণ ঝরে গেল, এর কৈফিয়ত কে দিবে? এর বিচার জনগণ ঠিকই একদিন করবে। আপনাকে যদি কেউ হাজারটা মেট্রো রেল উপহার দেয়, হাজারটা মেট্রো রেল যদি উপহার দেয়, হাজারটা এয়ারপোর্ট যদি আপনাকে উপহার দেয়, আপনি কি তার বিনিময়ে পারবেন একটা লাশকে ফেরত দিতে, একটা মায়ের সন্তানকে ফেরত দিতে, একটা ভাইয়ের বোনকে ফেরত দিতে? আপনি পারবেন না। তাহলে কিসের উন্নয়ন আপনার? কিসের উন্নয়ন আপনি করছেন? জনগণের রক্তের গঙ্গা, রক্তের হোলি খেলে আপনি যে উন্নয়নে মেতেছেন, এটা চিরদিন থাকবে না, এটা থাকারও নয়। তো এই উন্নয়নের দায়ভার এই ধ্বংসযজ্ঞের দায়ভার এবং এতগুলো নিষ্পাপ তাজা প্রাণ হত্যার দায়ভার জনগণ সত্যি একদিনের বিচার করবে এবং দায়ভার কে নিবে সেদিন জনগণ এটাকে তিলে তিলে বুঝিয়ে দেবে যে আসলে দায় কার ছিল, দায়টা কার। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।